কাদা কাদা কণ্ঠে বলছেন, সাহাবীরা শোনো, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করা হতো, প্রত্যেকের গুনাহ মাফ করে মহান রব্বুল আলামিন প্রত্যেক সত্তর জনকে জান্নাত দিয়ে দিতেন। এই জন্য তওবা করার দরকার আছে না নাই? তওবা করার সময় আমাদের এখনো আছে না নাই? আছে। তওবা করে নেব, যখন তখন তওবা করে ফেলবো আমরা, কারণ যে কোনো মুহূর্তে অচিন পাখি খাঁচা থেকে বের হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আমার জান কবজ হয়ে যাবে। ইদা আসবাহাতা ফালা তানতাযিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ। সকাল পাবে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা পাবে ভোরের অপেক্ষা করবে না, কখন তোমার মালাকুল মউত চলে আসবে। এক বন্ধু আমার ছিল, সেই বন্ধুটা আর্মিতে চাকরি করতো, একই সমবয়সী আমরা। দীর্ঘদিন সে চাকরিজীবী, আর্মিতে চাকরি করে, বহুদিন দেখা হয় না, মাঝে মাঝে ফোনে কথা হয়। ফোন দিলাম একদিন, হঠাৎ করে ফোনটা ছেলের কণ্ঠ না ভেসে এসে একটা মহিলার কণ্ঠ আমার কানে আসলো। আমি সালাম দিয়ে বললাম, আমি জিয়াকে ফোন দিয়েছি, জিয়া কোথায়? মহিলা বলছে জিয়া তো নাই। বললাম জিয়া যখন আসবে আমার নামটা বলবেন, সে যেন আমাকে ফোন দেয়। মহিলার ভিতর থেকে একটা কান্নার আওয়াজ আমার কানে আসলো। বলছি আপনি কান্দেন কেন, কি হয়েছে? মহিলা বলছে আমি তো তার স্ত্রী, বলছি আপনার বন্ধু তো বেঁচে নাই, আপনার বন্ধু কবরবাসী হয়ে গেছে। আমার বন্ধুগণ, একটু ভাবতে হবে, একটু গভীরে যেতে হবে, সেন্সটাকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। আমি আপনি কেউ বাঁচবো না। আমার বয়সে কত বন্ধু বান্ধব আজকে দুনিয়াতে নাই, আমার বাপ নাই, আমার মা নাই, আমার দাদা নাই, আমার দাদি নাই। দাদা আমার কান মলায় দিতেন, নানা আমাকে চা খাওয়ায় দিতেন, নিজেও চা খেতেন, আমাকে চা খাওয়া দিতেন। এরকম করে নানার জীবনের সঙ্গে কত স্মৃতি, দাদার বারে কত স্মৃতি। সে দাদা চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, দাদি চলে গেছে, বন্ধু বান্ধব চলে গেছে, কত স্মৃতি রেখে তারা দুনিয়া থেকে বিদায় নিলেন। আমিও যাব, আপনিও যাবেন। কোন নবীরাও বাঁচে নাই, সব নবীরাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, পাগল সাহাবী ওমর পাগল হয়ে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলে, যদি কেউ বলে রাসূল মারা গেছেন, তরবারি বের করে বলেন তোরে মেরে ফেলবো আমি, রাসূল মারা গেছেন। উনি বিশ্বাস করতে পারছিলেন না, মেনে নিতে পারছিলেন না। যে তার কাছে এসে তরবারি উঁচু করেন, পাগলের মতো হয়ে গেছেন। ওমরে ফারুকের মেধা ঠিক নাই, ব্রেন ঠিক নাই, নষ্ট হয়ে গেছে। রসুলকে দারুণ ভালোবাসতেন তিনি, প্রচন্ড শক্ট হয়েছেন তিনি। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আস্তে করে তাকে গিয়ে ধরে বলছেন, ওমর শান্ত হও, একটা আয়াত শোনাই। কি আয়াত বলো? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। সাইয়েদনা ওমর ফারুক ঠান্ডা হয়ে গেলেন, একদম ঠান্ডা হয়ে গেলেন। ওমর ফারুক আমার নবীর প্রিয় সাহাবী সাইয়েদনা আবু বকরের হাতে চুম্বন করে তাকে খেলাফতের দায়িত্ব দিয়ে দিলেন। প্রথম খলিফার ভার তার কাঁধে আসলো। আমার বন্ধুগণ, রাসূলকে তারা কি পরিমাণ ভালোবেসেছেন। যখন ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নেবেন, তার বিদায়ের সময় চলে এসেছে, তার সারা জীবন তার দোয়া ছিল, আল্লাহ আমি তোমার কাছে এটাই কামনা করব, তুমি আমাকে শহীদের মউত দিয়ে দিবা। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, এবং তুমি আমাকে নবীর শহরে মৃত্যু দিবা, শহীদ হিসেবে কবুল করবা এবং নবীর শহরে মৃত্যু দিবা। যুদ্ধ আর সেই সময় চলে না, মদিনার যুদ্ধ তো হওয়ার কথাও না, কিন্তু তার দোয়া কবুল হয়ে গেছে। একজন মুনাফেক, একজন আততায়ী, একজন বিপদগামী লোক তার নামাজের মধ্যে পিছন দিক থেকে সে ছুরিকাঘাত করেছে, রক্তাক্ত হয়ে তিনি জমিনে মদিনার মসজিদে লুটিয়ে পড়েছেন। রক্তাক্ত অবস্থায় তিনি পড়ে থাকলেন, মারা যাননি এখনো। আস্তে করে তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ এইদিকে আসো, চলে যাও তো একটু কার কাছে, আয়েশার কাছে যাও, নবীর স্ত্রী আম্মা জান আয়েশার কাছে চলে যাও, গিয়ে বলো আমার বন্ধু আবু বকর নবীর পাশে শুয়ে আছে, আমার বড় শখ আমি আমার নবীর পাশে শুয়ে থাকবো। কি মোহাব্বত তাদের মধ্যে কাজ করেছে। বললেন, আমি আমার নবীর পাশে ঘুমাতে চাই, নবীর পাশে আমি থাকতে চাই। এমন করে যখন বারবার বলছিলেন, নবীর সঙ্গে তো থাকতে চেয়েছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘর, তার ঘরে তার প্রচন্ড আকাঙ্ক্ষা ছিল আমি নবীর পাশে আমি ঘুমাবো, কিন্তু জায়গাটা ওমর ফারুক চাচ্ছেন। চলে গেছেন, গিয়ে বলছে, আব্বা জান আপনার কাছে পাঠালেন, আপনি যদি আপনার জায়গাটা আব্বার জন্য দিতেন, আমার আব্বা ওমর নবীর পাশে একটু ঘুমাতেন, আপনি কি দিবেন নাকি? মুমিনদের দিল ছোট হয় না বড় হয়? ছোট হয় না বড় হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা কাঁদতেছেন, কেঁদে কেঁদে বলছেন, আহারে ওমর, আজকে রক্তাক্ত হয়ে শহীদের দরজা পেয়ে যাচ্ছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। ওমরের ব্যাপারে রাসূল বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা ওমর, আমার ওমর নবী হয়ে যেত। এত নবুয়তের গুণাবলী সম্পন্ন একজন মানুষ, ওমরের মতো মানুষ যখন আমার কাছে একটা জিনিস চাচ্ছে, আমি তার কাছে কেমন করে ফেরত দিয়ে দেই? আমি আমার নিজের জায়গা ওমরকে দিলাম, ওমর আমার জায়গা নবীর পাশে ঘুমাবে। যেরকম সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূলকে তারা কি লালন করেছেন, কি স্বপ্ন দেখেছেন। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের পরে বহুদিন পর একদিন স্বপ্নে দেখতেছেন আমার নবীজি দরজার দরজার কাছে এসে দাঁড়ায় আছেন। বলছেন, আলী, বহুদিন দেখা হয় না, তোর সঙ্গে আজকে দেখা করতে আসলাম। সালাম দিয়ে ভিতরে ঢুকলেন। সাইয়েদনা আলীর পাশে আস্তে করে বসে গেলেন।
বসে গিয়ে করলেন কি, আলী মুখটা ফাঁকা করো। মুখটা ফাঁকা করলেন, মুখের মধ্যে অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর তিনটা আঙ্গুলে হাতের মধ্যে নিয়ে বললেন, আলী মুখটা ফাঁকা করো, তোমাকে খেজুর খাওয়ায় দেই। একটা খেজুর খাওয়ায় দিলেন। খেজুর খাচ্ছিলেন স্বপ্নের মধ্যে, স্বপ্নের মধ্যে ঘুমটা ভেঙ্গে গেছে, আস্তে করে ঘুম ভাঙলো। তিনি জেগে উঠলেন, কিন্তু লক্ষ্য করে দেখলেন তার জিহবার ভিতরে তাজা খেজুরের স্বাদ ফুটে উঠেছে। নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? সাইয়েদনা আলী আবেগটাকে ধরে রাখতে পারলেন না, উযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন, নামাজে দাঁড়ায় চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন। ইমানদার যারা আল্লাহর খুব কাছের বান্দা, তাদের জন্য নামাজ হলো ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত বলেন? ছয় ওয়াক্ত। এক নম্বর হলো তাহাজ্জুদ। এক নম্বর কি বলেন? তাহাজ্জুদ। এক নম্বর তাহাজ্জুদ, এটা স্পেশাল। সালাতুল ফজর, সালাতুল জাহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা, সালাতুল তাহাজ্জুদ। তাহাজ্জুদ শেষ করলেন। আমার বন্ধুগণ, তাহাজ্জুদ শেষ করে মদিনার মসজিদের দিকে রওনা দিয়েছেন। এই তো কয়েকদিন আগে মদিনা থেকে ফিরে আসলাম। যখন হাঁটতাম ভাবতাম রসুল এই দিক দিয়ে হাঁটতেন, যখন চলতাম তখন ভাবতাম আহারে রসুল এই দিক দিয়ে চলতেন। জুতা পায়ে থাকতো, প্রচন্ড গরম, কিন্তু আফসোস করতাম আল্লাহ এই মদিনার মাটিতে রসুল শুয়ে আছেন, জুতা পায়ে কেমনে হাঁটি, বেয়াদবি মনে হয়। আমার বন্ধুগণ, রসুল আমার দিওয়ানা হতে হবে, রসুল আমার প্রাণের চেয়েও প্রিয় হতে হবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যেদিন আমার মদিনার সফর শেষ, যে মদিনা থেকে মদিনা এয়ারপোর্টের দিকে আমার গাড়ি যখন নিয়ে যাচ্ছে ড্রাইভার, আমার কাছে মনে হচ্ছিল আমার প্রাণের চেয়ে প্রিয় কাকে যেন মদিনায় রেখে যাচ্ছি। আমার ভাইয়েরা, নবীর প্রতি মহব্বত ছাড়া জান্নাত মিলবে না, নবীকে কাছে না পাওয়া পর্যন্ত জান্নাত মিলবে না। আমার নবী আমাকেও কখনো বলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলি কি, আপনি আমার জন্য একটু দোয়া করুন। কি দোয়া? আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমার নবী যে হাত উঁচু করে বলছেন, আল্লাহ আমার আয়েশার আগের পরের সব গুনাহগুলোকে মাফ করে দাও। আম্মা জান আয়েশার কান্না থেমে গেছে, মুখে হাসির ঝিলিক। রাসূল বলছেন, আয়েশা তুমি হাসো কেন, আনন্দ পাচ্ছ কেন? হুজুর আপনি আমার জন্য দোয়া করেছেন, আমার আগের পরের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, আমার বিশ্বাস। রাসূল বলছেন, আয়েশা রে, এই দোয়াটা শুধু আমি তোমার জন্য করি না, আমি সকাল সন্ধ্যা আমার উম্মতের জন্য দোয়া করি, আল্লাহ আমার উম্মতকে তার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমার বন্ধুগণ, সেই নবীর কাছে মোহাব্বতটা উজাড় করে দিতে হবে, রসুলকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে, খাঁটি মনে তওবা করতে হবে। রসুল হারাম কাজের দিকে তাকাতে মানা করেছেন, হারাম খাবার খেতে মানা করেছেন। রসুল কোনোদিন রসুল কোনোদিন হারাম জিনিসের দিকে তাকান নাই, হারাম কিছুর দিকে তাকান নাই। রসুল যা করেছেন আমি তাই করব। আমার বন্ধুগণ, রসুল বলেছেন, কোন নারী পর নারীর দিকে তাকাবা না, গুনাহে কবিরা হয়ে যাবে, মারাত্মক গুনাহ হয়ে যাবে। যুবকরা, ইউসুফের মতো চরিত্রবান হও, নোংরামি করতে যেও না, অবৈধ কোনো সম্পর্ক জড়িও না, বিবাহ পূর্ব কোনো নোংরামিতে জড়িও না। মোবাইলটাকে মুসলমান বানায় রাখো, মোবাইলটাকে কাজে লাগাও, মোবাইলটাকে রিফ্রেশ করে ফেলো, ইসলাম দিয়া, ইসলাম দিয়ে সেট আপ দিয়ে ফেলো। এর মধ্যে খারাপ কিছু অ্যাপস ঢুকিয়ে দিও না, এর মধ্যে খারাপ কিছু লিঙ্ক ঢুকায় দিও না। এই মোবাইল তোমাকে জান্নাতে নিতে পারে, এই মোবাইল তোমাকে জাহান্নামে নিতে পারে। আসতে কন কেন? এটা তোমার জন্য একটা মেশিন। এই যে পানির বোতল, পানির বোতলের তো কোনো দোষ নাই, পানি আছে। এই বোতলে যদি কেউ মদ উঠায়, যে মদ উঠালো তার তো দোষ, মোবাইলকে দোষ দেওয়ার কি দরকার আছে? মোবাইল দিয়ে আপনি ফোনে কথা বলেন, জরুরি আদান প্রদান করেন, অফিসের কাজ করেন, সবকিছু করেন, কিন্তু এই মোবাইলকে আগে আমাকে চালাতে হবে। মোবাইল আমাকে চালাবে না, আমি মোবাইলকে চালাবো। আমি মোবাইলকে কন্ট্রোল করব, মোবাইল আমাকে কন্ট্রোল করবে না। এমন করে তোমাকে চলতে হবে যুবক, নোংরামির দিকে যাওয়া যাবে না, বিয়ের প্রয়োজন হয়ে যাবে। আস্তে করে পারিবারিকভাবে বলে ফেলবা, বাবা আমার যৌবন তো আছে, আমার বয়স হয়ে গেছে, আমাকে বিয়ে করাও। নারীর দিকে আমার টান চলে আসে, আমি যৌন কি বলে জেনার কাছেও যেতেও পারি, আমার গুনাহ হয়ে যেতে পারে, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দাও। মুখ ফুটে বলে ফেলবা, বিয়েটা করে ফেলবা। রসুল বলেছেন আন-নিকাহু নিসফুল ঈমান, বিয়েটা হলো ঈমানের অর্ধেক। রসুল যে সমাজ গড়েছিলেন সেই সমাজে বিয়েটাকে সহজ করেছেন, জেনাটাকে কঠিন করে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের দেশের সমাজে বিয়েটা কঠিন, জেনাটা সহজ। ঠিক।